তো বর্তমানে দেখুন $1.92 আছে আমাদের। তো এখন আমরা কয়েন কিনবো, তো এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবো যে একটু স্ক্রল করে উপরে উঠলাম, তো দেখবো যে P2P, তো এই P2Pতে ক্লিক করলাম। তো P2Pতে ক্লিক করার পরে আমরা দেখবো যে উপরে বাই সেল রয়েছে। আমরা যদি কয়েন সেল করতে চাই, আমাদের কাছে যে কয়েনটা আছে সে সেল করতে চাইলে এখানে সেল করতে পারবো। দেখবো যে এখানে লিমিট রয়েছে, লিমিট 10,000 থেকে এত ডলার পর্যন্ত আপনারা লেনদেন করতে পারবেন। তো আমি বাই ক্লিক করবো যেহেতু, তো বাইতে ক্লিক করলাম। তো USDT চাইলে USDT কিনতে পারি, BTC চাইলে BTC কিনতে পারি। তো এখন আমরা মেথডে ক্লিক করব। মেথড হচ্ছে আমাদের লোকাল পেমেন্ট গেটওয়ে। তো আমরা বিকাশ দিয়ে যেহেতু কয়েন কিনবো, তো সেহেতু আমরা ক্লিক করলাম USDT কিনবো, সেহেতু আমরা কনফার্মে ক্লিক করে দিলাম। তো বিকাশ অপশন রয়েছে এখানে, লিমিট 15,000 থেকে 35,900 থেকে ভিতর কিনতে পারবেন এবং 2,000 টাকা সর্বনিম্ন দিয়ে ডলার্স কিনতে হবে। তো আমরা এত টাকা দিয়ে ডলার্স কিনবো না, আমরা যেহেতু 190 টাকা দিয়ে ডলার্স কিনবো। দেখবো যে এখানে লিমিট 300 টাকা থেকে 3,900, 500 টাকা থেকে এত আছে। এখন 200 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন। যে এখান থেকে 100 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন সর্বনিম্ন 100 টাকা থেকে। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে দেখবো যে বাই USDT for 0 ফিস। তো আমরা দেখবো 15 মিনিটের মধ্যে লেনদেন কমপ্লিট করতে হবে। এখানে ম্যাক্স, এখানে আমরা অ্যামাউন্ট দিয়ে দিলাম, মিনিমাম অ্যামাউন্ট 100 টাকা, যেহেতু আমরা 190 টাকা কয়েন কিনবো। তো এটা দেওয়ার পরে আমরা এখন বাই USDT click করলাম। তো এখন আমরা বাই USDT click করার পর এখানে ক্লিক করব চ্যাটিং অপশনে। তো চ্যাটিং অপশনে ক্লিক করার পর দেখবো যে তারা আমাকে স্ক্রিনশট দিন এবং ক্যাশ আউট করতে বলেছে। সে নাম্বারটা আমরা তুলে নিচ্ছি, যে নাম্বারে আমরা ক্যাশ আউট করবো সে নাম্বারটা আমি তুলে নিচ্ছি, 07272 এবং 66166। তো এখন এই নাম্বারটা তুলে কপি করে ফেললাম। কপি করে ফেলার পরে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বিকাশ অপশনে। তো সে বিকাশ দিয়ে আমরা ক্যাশ আউট করব। তো আমি ক্যাশ আউট করছি। তো আমরা এখন একটা পিন নাম্বার দিয়ে দিচ্ছি, ওয়েট, হ্যাঁ, পিন নাম্বার দিয়ে দেওয়ার পর আমরা বিকাশে ক্যাশ আউট অপশনে চলে যাবো। সেই কপি করা অপশনটা এখানে কপি করে দিলাম। তো কপি করে দেওয়ার পর আমরা এখানে 190 টাকা দিয়ে দিচ্ছি, 190 টাকা। তো আমরা এখন পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, বিকাশের পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আমি ক্লিক করে দিলাম। তো এখন আমরা এটা স্ক্রিনশট নিব, আমি স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি। তো স্ক্রিনশটটা নিয়ে নেওয়ার পরে আমরা ডাইরেক্ট সেই অপশনটাতে চলে যাব, সেখানে আমরা স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার সিলেক্ট অ্যালবাম মানে হচ্ছে আপনার গ্যালারি থেকে আপনি স্ক্রিনশটটা এখানে নিয়ে নেবেন। তো আমি স্ক্রিনশটটা দিয়ে দিলাম। তো সেন্ডে ক্লিক করে দিলাম। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর আমরা পেড দিয়ে দিলাম। পেড দেওয়ার পর উপরে দিয়ে যে দেখছেন পে অপশন, পেড দিয়ে দিলাম। উপরে পে অপশন আছে, সেই পে অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। পে অপশন ক্লিক করার পর পেড ক্লিক করে দিলাম। তো পেডে ক্লিক করে দেওয়ার পরে আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। এর আগে আপনারা এইগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন পরবর্তী প্রবলেম হলে। তো আমি I have transfer সেহেতু এখানে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিলাম। তো আমরা একটু ওয়েট করব। তো তারা আমাকে এটা স্ক্রিনশটও দিয়ে রাখবেন আপনাদের একটা সিকিউরিটির জন্য আর কি। তো কোনো কিছু সমস্যা হলে আপনারা কোম্পানির কাছে কমপ্লেন করতে পারবেন আর কি। এটা দিয়ে আশা করি কোনো সমস্যা হয় না। পেড চেক, সে বলেছে পেড চেক করতে। তো আমি এখন আমার ওয়ালেটে চলে যাচ্ছি। তো আমি আমার ওয়ালেটে চলে যাচ্ছি। এখানে ওয়েট, এই যে ওয়ালেটে দেখুন আমার অ্যাকাউন্টে ডলার চলে এসেছে। তো এভাবেই তো ডলার এসেছে। এখন আমরা এখানে Spot Trading করব। Spot Trading হচ্ছে একটা বিজনেসের মতো, আপনার কয়েন কিনবেন এবং দাম বাড়লে সেল করবেন, এবং কয়েন যখন কিনে রাখবেন তখন কয়েনের দাম যদি বাড়ে, ওই বাড় অবস্থায় সেল করে দিবেন, তাহলে আপনার প্রফিট হবে আর কি। এটা হচ্ছে ক্রয় বিক্রয়ের মতো স্পট ট্রেডিংটা। তো আমি স্পট ট্রেডিংয়ে ক্লিক করলাম। তার আগে কিন্তু আপনাকে যেই ডলারটা আপনারা কিনলেন সেটা ট্রান্সফার করতে হবে, ট্রান্সফার করে Spot Trading আনতে হবে। তো আমি ট্রান্সফারে ক্লিক করে দিলাম। তো ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পরে দেখবো যে এখানে এই ডলারটা নেই। এই দেখুন 0 USDT। এখন আমরা ক্লিক করলাম, সরি এখানে ক্লিক করলাম, ফিউচারে ক্লিক করলাম। তো এখন আমাদের ডলারটা আছে ওটিসি অ্যাকাউন্টে। তো ওটিসিতে আমি ক্লিক করলাম। তো এখন আমরা ওটিসি থেকে স্পটে আনবো। তো অলে ক্লিক করে দিলাম। অলে ক্লিক করে দেওয়ার পর দেখবো যে $1.52 আছে। এখন এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আবার কনফার্মে ক্লিক করে দিলাম। তো হয়ে গেল আমাদের ডলার spot trading স্পট অ্যাকাউন্টে চলে এসেছে। তো এখন আমরা এখানে ট্রেড করব। তো ট্রেডে ক্লিক করে দিলাম। তো ট্রেডে ক্লিক করে দেওয়ার পর দেখবো যে এখানে $1.52 আছে। তো আমরা এখানে আবার ক্লিক করে দিলাম বিটিসি। আমরা ট্রেড করবো না, আমরা অন্য একটা কয়েন, নিউ কয়েন। তো এখন বর্তমান নিউ কয়েনের এর প্রাইস হচ্ছে $1.92। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখন দেখবো যে যেহেতু এই কয়েনটা আমরা বাই করবো সেহেতু আমাদেরকে কিনতে হবে আর কি। তো কত ডলার্স আমরা কিনবো, ধরুন $1.91 রয়েছে, সেটা আমরা 1.90-তে কিনবো। তো এখন আমরা অলে ক্লিক করে দিলাম। এখন 1.90 এখানে দিব প্রাইস, প্রথমে 1.90 প্রাইস, তাহলে আমাদের প্রফিট হবে কত, 1 সেন্ট। তো এখন আমরা অল দিয়ে বাইতে ক্লিক করে দিলাম, কনফার্ম। তো দেখুন এটা প্রাইস যখন 1.90 হবে, কেউ 1.90-তে যদি আপনার কয়েনটা কিনে তাহলে কিন্তু আপনার একটা ইয়া হবে আর কি, প্রফিট হবে। তো তারপরে যখন এটা প্রাইস আবার বাড়বে তখন সেল করে দিলে হয়ে যাবে।